সরকার বিরোধী বিক্ষোভ, পদত্যাগে অস্বীকৃতি পেরুর প্রেসিডেন্টের। লাতিন আমেরিকার একটি গুরুত্বপূর্ণ দেশে পরিস্থিতি এখন অগ্নিগর্ভ। সরকার বিরোধী বিক্ষোভে রাজধানী লিমার রাজপথ রক্তে রঞ্জিত। একজন পপ তারকাকে গুলি করে হত্যা করা হয়েছে, আহত শতাধিক মানুষ। এমন চরম অস্থিতিশীলতার মুখেও নতুন প্রেসিডেন্টের পদত্যাগে অস্বীকৃতি, যা জন্ম দিয়েছে গভীর রহস্যের। মাত্র এক দশকেরও কম সময়ে সাতজন প্রেসিডেন্টের পালাবদল দেখা এই দেশটিতে বিক্ষোভের মূল কারণ ছিল তরুণদের উন্নত জীবন ও মজুরির দাবি। কিন্তু এখন দ্রুতই সেই বিক্ষোভ রূপ নিয়েছে সরকার বিরোধী তীব্র আন্দোলনে। দুর্নীতি ও অপরাধে জর্জরিত সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ চরমে। সর্বশেষ সংঘর্ষে প্রাণহানি ঘটেছে এবং প্রায় একশো জন আহত, যার মধ্যে সাংবাদিক ও পুলিশ কর্মকর্তারাও আছেন। আরব নিউজের খবর অনুযায়ী নতুন প্রেসিডেন্ট হোসে জেরি পদত্যাগ করতে নারাজ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই নাটকীয় পরিবর্তনগুলো কেবল অভ্যন্তরীণ কোন্দল নয়, পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তিগুলোর প্রভাবে পেরুর গণতান্ত্রিক কাঠামো দুর্বল হচ্ছে। এই অস্থিরতা কি লাতিন আমেরিকার বাকি দেশগুলোতেও ছড়িয়ে পড়বে?